নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে নিরামিষ একটা দারুণ রাজকীয় স্বাদের ফুলকপির রেসিপি শেয়ার করব। সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে চেনা মশলায় যদি এই রেসিপিটা একবার বানাও তাহলে কিন্তু বারবার এইভাবেই বানাতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না। রান্নাটা আমি শেষ পর্যন্ত কি কি মশলা দিয়ে বানিয়েছি সেটা যদি মিস হয়ে যায় তাহলে খেতে কিন্তু এতটা ভালো লাগবে না। আর এই রান্নার জন্য আমি এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি। তোমরা হয়তো ফুলকপির অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে একবার হলেও তোমরা ফুলকপির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর এই রান্নার জন্য আমি ফুলকপিগুলো বেশ বড় করে কেটে নিয়েছি। যেগুলো বড় ফুলকপির ফুল সেগুলো আমি দু পিস করে কেটে নিয়েছি, আর ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। রান্নার জন্য আমি প্রথমে মশলাটাকে রেডি করে নেব। প্রথমে যদি মশলাটা রেডি করে নেওয়া হয় তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি, আর দিয়ে দিলাম ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা, আর সাথেই দিয়ে দিলাম অল্প একটু ভাঙা কাজু বাদাম, আর দিয়ে দেবো এখানে চায়ের বড় চামচের 1 চামচ পোস্ত, আর সাথেই আমি এখানে দিয়ে দেব অল্প একটু নারকেল কুচি। এবার আমি এই সমস্ত মশলা জল ছাড়া প্রথমে পেস্ট করে নেব। তারপর আমি অল্প একটু জল দিয়ে দেখো সব কিছু একসাথে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো তেলে কিন্তু এই রান্নাটা করতে পারবে। তেলটা আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এই রান্নাতে আমি কিন্তু হলুদের গুঁড়ো ব্যবহার করব না, তাই সর্ষের তেলে রান্নাটা করলে রান্নার কালারটা ভালো আসবে আর স্বাদটাও ভালো হবে। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি প্রথমে ফুলকপিগুলোকে মিনিট 3-4 মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর প্রথমেই কিন্তু ফুলকপির মধ্যে আমি লবণ দেব না, তাহলে ফুলকপি থেকে খুব তাড়াতাড়ি জল ছেড়ে যাবে। ফুলকপিটাকে আমি 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি ফুলকপির মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে ফুলকপিটা আরও একটু লালচে করে খুব ভালোভাবে ভেজে নেব। মিনিট 5-এর মতো নাড়াচাড়া করে ফুলকপিগুলো দেখো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এই রান্নার জন্য ফুলকপি এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার আমি সমস্ত ভাজা ফুলকপিগুলো কড়াই থেকে নামিয়ে নেব। আমি ওই একই তেলের মধ্যে আবারও 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি ফোড়নে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর সাথেই আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি শুধুমাত্র রান্নাতে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসার জন্য ব্যবহার করলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার আমি ফোড়নটাকে নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো একটু ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত।
এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম। আর এই রান্নাটা আমি কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কার ঝালে রান্না করব। আমি ঝালের জন্য এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারো। তবে এই রান্নাটা খুব বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই রান্নার জন্য আদা আর কাঁচা লঙ্কা আলাদা করে বেটে রান্নাতে দেওয়ার দরকার নেই। সমস্ত মশলা এইভাবে একসাথে পেস্ট করে নিয়ে রান্নাতে দিলেই হবে। সব কিছু আমি দেখো মিনিট 3-4 মতো খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। এতে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটা বেশ ভালোভাবে আরও একটু পাক হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া আরও একটু অল্প জল। এবার আমি মশলার সাথে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। এবার আমি ফুলকপির সাথে মশলাটাকে মিনিট 3-4 মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এবার আমি রান্নার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি চিনিটা নাড়াচাড়া করে রান্নার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। ফুলকপিটা মশলার সাথে যাতে খুব ভালোভাবে পাক হয়ে যায় আর ফুলকপিটা বেশ ভালোভাবে নরম হয়ে যায়, তার জন্য আমি এখানে মিনিট 3-4 মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক মিনিট 4 পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর দেখো রান্নার কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে আর ফুলকপিগুলো বেশ আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। আর এই রান্নাতে আমি কিন্তু আর অন্য কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না, তাহলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমি রান্নার মধ্যে আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি লবণটা নাড়াচাড়া করে রান্নার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল করে রান্না করলে খেতে ভালো লাগবে না, বেশ একটু গা মাখা করে রান্নাটা করে নিতে হবে। ফুলকপিটা দেখো আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছো ফুলকপিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি রান্নার মধ্যে এক গ্লাসের মতো জল দিয়ে দেব, যাতে ফুলকপিটা আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এখানে ফুলকপির পরিমাণ বুঝে রান্নাতে জলটা ব্যবহার করলাম। যেহেতু আমি একটা ফুলকপি দিয়ে রান্নাটা করছি, তাই আমি আমার মতো হিসাব করে জলটা দিলাম। ফুলকপির পরিমাণ যদি একটু তোমরা বেশি নাও, তাহলে তোমরা তোমাদের হিসাব মতো জলটা রান্নাতে ব্যবহার করবে। সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। মিনিট 10 পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর এরকম একটু ঝোল রেখেই কিন্তু আমি রান্নাটাকে নামিয়ে নেব, কারণ রান্নাটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা কিন্তু গাঢ় হয়ে যাবে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো।
আর সাথেই দিয়ে দেবো সবশেষে অল্প একটু ঘি। এবার আমি ঘি আর গরম মশলা একসাথে নাড়াচাড়া করে রান্নাতে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এই রান্নাতে অল্প একটু ঘি গরম মশলা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। ঘি গরম মশলা দেওয়ার জন্য রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেল। ঘি গরম মশলার গন্ধটা যাতে রান্নার সাথে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দেবো রান্নাটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তোমরা যদি এই রেসিপিটা কখনো না বানিয়ে থাকো এইভাবে অবশ্যই একদিন হলেও কিন্তু রান্নাটা করে দেখো, রান্নার স্বাদ কিন্তু হবে মনে রাখার মতো। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।